Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ সাজেশনের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। এই সাজেশনের ক্লাসটির জন্য প্রচুর অনুরোধ এসছে আমার কাছে, হোয়াটসঅ্যাপ এসছে, কল এসছে, প্রচুর SMS এসছে যে মাস্টার্সের Calcutta University MA যারা পড়ছো তাদের ফার্স্ট সেমিস্টারের জন্য আমি যেন একটা সাজেশন প্রোভাইড করি। প্রকৃতপক্ষে তোমরা গ্র্যাজুয়েশন লেভেলে একরকমভাবে পড়াশুনো করে থাকো, কিন্তু মাস্টার্স লেভেলে পড়াশোনার ধরনটা বা স্ট্র্যাটেজিসগুলো বা সিস্টেমটা একটু পাল্টাতে হয় বা চেঞ্জ করতে হয়। অনেক ক্ষেত্রেই নতুন ধরনের কোয়েশ্চেন প্যাটার্ন বা নতুন ধরনের পড়াশোনার পদ্ধতির সঙ্গে তোমরা ঠিকঠাক মতন খাপ খাওয়াতে পারো না এবং মাস্টার্সের পরীক্ষার সময় খুব ভয় পেয়ে থাকো বা ঘাবড়ে থাকো। তো প্রকৃত ব্যাপারটা হচ্ছে এই যে তোমরা যদি প্রথম থেকে মাস্টার্সের যে বিষয়গুলো রয়েছে সেগুলো একজন প্রকৃত গাইডের সাহায্যে বুঝে বুঝে পড়ো এবং প্রশ্নের প্যাটার্ন ধরে ধরে পড়ো বা পুরো বিষয়টাকে একটু গভীরভাবে জানো, তাহলে কিন্তু মাস্টার্সের পরীক্ষাও গ্র্যাজুয়েশনের মতনই তোমরা সহজ সরলভাবে দিতে সক্ষম হবে। তার কারণ হচ্ছে মাস্টার্স লেভেলটা একটু গভীরতায় গিয়ে পড়তে হয়, একটু গভীরভাবে বুঝতে হয়। তো আজকে আমি তোমাদের Calcutta University MA first semester স্টুডেন্টদের জন্য একটা সাজেশন শেয়ার করছি। এই সাজেশনটা কারা দেখবে সেটা একটু মন দিয়ে শুনবে। যারা Calcutta University মেন ক্যাম্পাসে ফার্স্ট সেমিস্টার পড়ছো তারা তো অবশ্যই দেখবে, তার সঙ্গে সঙ্গে যারা বিভিন্ন Calcutta University অ্যাফিলিয়েটেড কলেজগুলোতে পড়ছো তাদেরও কিন্তু সেম সিলেবাসে একই কোয়েশ্চেনে পরীক্ষা হবে, কাজেই এই সাজেশনটা তারাও মনোযোগ দিয়ে দেখবে। তো Calcutta University মেন ক্যাম্পাস এবং Calcutta University অ্যাফিলিয়েটেড সমস্ত কলেজের ছাত্রছাত্রীদের জন্য আজকে MA Bangla প্রথম সেমিস্টারের সাজেশন আমি দিচ্ছি। তো চলো শুরু করা যাক। প্রথমেই বলবো মডিউল 1 প্রসঙ্গে, এটা ভাষাতত্ত্বের পেপার। প্রথম থেকে পেপারটা বুঝে বুঝে মনোযোগ দিয়ে পড়তে হয়, প্রত্যেকটা জায়গায় বোধগম্যতা লাগে, শুধু নোট মুখস্থ করে এই জায়গাটা কিন্তু ক্লিয়ার করতে পারবে না। 1 নম্বর মডিউল থেকে যেটা করবে সেটা হলো প্রাচীন ভারতীয় আর্য ও মধ্য ভারতীয় আর্য ভাষার কালানুক্রমিক স্তর, সময়সীমা ও নিদর্শনগুলি উল্লেখ করো এবং ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। অর্থাৎ এখানে আমি প্রাচীন ভারতীয় আর্য ভাষার কথা বলছি, প্রাচীন বাংলা কিন্তু নয়। খুব ভালোভাবে লক্ষ্য করবে, প্রাচীন বাংলা, মধ্য বাংলা, নব্য বাংলা এই বিষয়টা যেমন একটা আলাদা বিষয়, ঠিক সেরকম প্রাচীন ভারতীয় আর্য, মধ্য ভারতীয় আর্য, নব্য ভারতীয় আর্য এরও একটা স্তর বিভাজন রয়েছে। এখানে তারই কালানুক্রমিক স্তর বিভাজন, সময়সীমা, নিদর্শন এগুলো চাওয়া হচ্ছে এবং সঙ্গে চাওয়া হচ্ছে এর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য। 2 নম্বর প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেন্তুম ও শতম গুচ্ছ বিভাজন কি? শব্দের উদাহরণ দিয়ে দুই ভাগের শাখাগুলিকে পৃথক করে দেখাও এবং প্রতিটি গুচ্ছের একটি করে শাখার পরিচয় দাও। নেক্সট প্রশ্ন, বৈদিক ও সংস্কৃত ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যের তুলনামূলক আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষাবংশের উৎপত্তিস্থল কোথায়? এই ভাষাবংশের 10টি শাখার নাম লেখো। শাখাগুলি কোন কোন দেশে প্রচলিত? শাখাগুলির পরিচয় দাও। ভারতীয় আর্য ভাষা কোন শাখার অন্তর্গত রেখাচিত্রের সাহায্যে দেখাও এবং ভারতীয় আর্য ভাষার কালানুক্রমিক বিভিন্ন স্তরের নাম ও সময়সীমা লেখো।
তো এই জায়গাটা থেকে মোটামুটি এই চারটে মাত্র প্রশ্ন করলে মডিউল 1টা আশা করছি পুরো কভার হয়ে যাবে। এরপর চলে যাব মডিউল 2 প্রসঙ্গে। মডিউল 2-তে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা প্রশ্ন রয়েছে সেটা হলো নব্য ভারতীয় আর্য ভাষার অন্তরঙ্গ বহিরঙ্গ বর্গীকরণ করে দেখাও। নেক্সট হচ্ছে বাংলা ভাষার ওপর অস্ট্রিক এবং দ্রাবিড় ভাষার প্রভাব দেখাও। এই প্রশ্নটাই অন্যভাবে আসতে পারে যে বাংলা ভাষার ওপর অনার্য ভাষার প্রভাব দেখাও। এছাড়া তোমরা এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, ওড়িয়া এবং অসমিয়া এই দুটো ভাষার উপভাষাগত বৈশিষ্ট্য। নেক্সট তোমরা করবে প্রাচীন ও মধ্য বাংলার বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য বলতে এখানে ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য চাওয়া হচ্ছে এবং যথারীতি তোমরা বুঝতেই পারছো যে প্রাচীন বাংলার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য তোমরা কিন্তু চর্যাপদের ভাষাকে কেন্দ্র করে দেবে এবং মধ্য বাংলার মানে আদি মধ্য যুগের যে ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য সেটা তোমরা শ্রীকৃষ্ণ কীর্তন এই কাব্যটাকে কেন্দ্র করে লিখবে। এরপর চলে যাব মডিউল 3 প্রসঙ্গে। প্রসঙ্গত বলে রাখি, তোমরা যারা বর্তমানে এই সাজেশনটা দেখছো এবং তোমাদের মনে হচ্ছে অনেক জায়গায় কঠিন, কিছু বুঝতে পারোনি, কিভাবে করে লিখবো, কোথা থেকে নোটস পাবো, তাদের জন্য বলবো এই মাস্টার্স লেভেলটা কিন্তু খুব একটা ছেলে খেলা করার মতন পর্যায়ে নয়। তোমরা গ্র্যাজুয়েশনেও যে পর্যন্ত বা যে সিরিয়াসনেসের সঙ্গে পড়াশুনো করেছিলে, মাস্টার্স লেভেলে এসে সেটাকে বাড়ানোর আরও প্রয়োজন আছে, কারণ এখানে সমস্ত বিষয় থেকেই কিন্তু গভীর বিষয়ভিত্তিক জ্ঞানমূলক প্রশ্ন করা হবে। বিষয়ের জ্ঞান তোমার কতখানি গভীরে আছে প্রশ্নে সেটা জানতে চাওয়া হবে এবং Calcutta University যথেষ্ট স্ট্যান্ডার্ড মেনটেন করে কিন্তু পরীক্ষার কোয়েশ্চেন সেট করে। সেখানে মাস্টার্সের মতন জায়গায় এটা ভাবাটা বাতুলতা যে প্রশ্ন একদম ইজি আসবে বা যে কোনো বাজার চলতি বই পড়েই যে তুমি খুব সহজে ব্যাপারটা বুঝে যাবে, তাও কিন্তু নাও হতে পারে। এবং মাস্টার্স বা এমএ লেভেলের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা যে এখানে কিন্তু প্রত্যেক বছর একই প্রশ্ন আসে না। বিশেষ করে প্রশ্নের ভাষা প্রায় প্রত্যেক বছরই এখানে পাল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করা হয়। সেক্ষেত্রে কোনো একজন প্রপার গাইডের সাহায্য নিয়ে তোমরা যদি মাস্টার্স লেভেলটায় পড়াশুনো না করো, তোমরা পরীক্ষার হলে গিয়ে কিন্তু অনেক সময় চেনা প্রশ্নেরও উত্তর দিতে পারবে না, কারণ প্রশ্নের ভাষা যখন ঘুরিয়ে ফিরিয়ে আসবে বা ভিন্ন ভিন্ন ডাইমেনশন থেকে যখন অ্যান্সার চাওয়া হবে, তোমরা সেই অ্যান্সারটা ফেস করতে পারবে না। তার জন্য অবশ্যই কোনো ভালো প্রতিষ্ঠানে যুক্ত থেকে পড়াশুনো করো। আমার তরফ থেকে সরাসরি মাস্টার্সের অনলাইন ক্লাসেস প্রোভাইড করা হয়। প্রচুর ছাত্রছাত্রী যারা Calcutta University মেন ক্যাম্পাসে পড়ে এবং যারা অন্যান্য আদার্স কোনো কলেজেও পড়ে তারা অলরেডি আমার সঙ্গে যুক্ত আছে। ফার্স্ট সেমিস্টারেরও প্রচুর ছাত্রছাত্রী আমার কাছে পড়ছে এবং তারা কিন্তু সমস্ত বিষয়গুলো সম্পর্কে যথাযথভাবে অবগত হচ্ছে। তো তোমরাও যারা চাইছো নিজের পড়াশোনা করার অভিজ্ঞতাটাকে আরও ইমপ্রুভ করতে, তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে সেকেন্ড সেমিস্টারের জন্য নাম লেখাতে পারো, কারণ MA second সেমিস্টারের জন্য নাম লেখানো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং তোমরা অবশ্যই সেখানে নাম নথিভুক্ত করে ভর্তি হয়ে যেতে পারো। মডিউল 3-তে তোমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করবে সেগুলো হলো 1 নম্বর, ধ্বনির ও বাগধ্বনির বর্গীকরণ ও উভয়ের পার্থক্য। অ্যাকচুয়ালি ধ্বনির মধ্যে যে ধ্বনিটাকে আমরা বর্গীকরণ করি সেটা বাগধ্বনি হয়, কারণ পৃথিবীতে যত অজস্র শব্দ হচ্ছে সব কিছুই ধ্বনি। পাখি যে ডাকছে সেটাও একটা ধ্বনি, রেলগাড়ির আওয়াজ সেটাও একটা ধ্বনি, যে কোনো গাড়ির হর্ন সেটাও ধ্বনি। কিন্তু প্রকৃতপক্ষে আমরা ভাষাতত্ত্বে যে ধ্বনিটাকে নিয়ে আলোচনা করি সেটা শুধুমাত্র মনুষ্য বাকযন্ত্র নিঃসৃত ধ্বনি, সেখানে মানুষের বাকযন্ত্র সম্পর্কে আমাদের একটা ধারণা থাকতে হয়, বাকযন্ত্রের একটা আউট নলেজ আমাদের থাকতে হয় এবং তার সঙ্গে অবশ্যই সেই ধ্বনিটা যে আমরা বলছি মুখের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কি করে সেখানে সহায়তা করছে সেই জায়গা থেকে, সেই অ্যাঙ্গেল থেকে বাগধ্বনির বর্গীকরণ করা হয়। এই বর্গীকরণটা তোমাদেরকে যথাযথভাবে দেখে যেতে হবে। তো চলো এবার চলে যাব পরবর্তী প্রশ্ন প্রসঙ্গে। সেটা হলো ভাষাতত্ত্বে ধ্বনিতত্ত্বের অবস্থান নির্ণয় করো এবং কোন ধ্বনিতত্ত্ব পাঠ্য ও কেন অন্য দুটি পাঠ্য নয় বিচার করো। নেক্সট প্রশ্ন, বাগধ্বনি কাকে বলে, বাগধ্বনির বর্গীকরণ করো। লক্ষ্য করবে আমি কিন্তু প্রথম যে প্রশ্নটা বলেছিলাম সেখানেও ধ্বনির বর্গীকরণকে গুরুত্ব দিয়েছিলাম। তো বাগধ্বনির বর্গীকরণ একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। নেক্সট প্রশ্ন, স্বরধ্বনির বর্গীকরণ করো, তিন রকম পদ্ধতি অবলম্বন করে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন, ব্যঞ্জন ধ্বনির বর্গীকরণ করো, যত রকম আসপেক্টে করা যায় সব রকম অ্যাঙ্গেল থেকে। নেক্সট প্রশ্ন, যৌগিক স্বরধ্বনি কোনগুলি এবং তার বিশ্লেষণ করো বিশদে। নেক্সট প্রশ্ন, স্বনিম তত্ত্ব অর্থাৎ স্বনিম কি, স্বনিম নির্ণয়ের উপায়, স্বনিম নির্ণয় কি ত্রুটি হতে পারে, এই সমস্ত বিষয় সম্পর্কে কিন্তু নলেজ নিয়ে তোমাদের পরীক্ষার হলে যেতে হবে। তো ওভারঅল যদি এই প্রশ্নগুলো করে যেতে পারো তাহলে এই যে ভাষাতত্ত্বের ব্যাপারটা রয়েছে সেটা তোমাদের কাছে পরীক্ষা দেওয়াটা খুব ইজি হয়ে যাবে এবং তোমরা খুব সহজেই বিষয়টা পরীক্ষার হলে লিখতে পারবে। প্রসঙ্গত একটা কথা অবশ্যই মনে রাখবে যে এই বিষয়গুলো তোমরা যদি বুঝে বুঝে না পড়ো সেক্ষেত্রে কিন্তু নানান ধরনের সমস্যার সম্মুখীন হওয়াটাই স্বাভাবিক। কারণ এই লেভেলে এসে শুধুমাত্র নোটসের ওপর নির্ভর করে বা শুধুমাত্র যে কোনো ধরনের একটা লেখার ওপর নির্ভর করে পরীক্ষা দিতে যাওয়াটা তোমাদের জন্যই ক্ষতিকারক হতে পারে। কারণ পরীক্ষার হলে গিয়ে তোমরা কোশ্চেনের প্যাটার্ন বুঝতে পারবে না, ঘোরানো কোনো ভাষা এলে সেটা বুঝতে পারবে না এবং কোন কোশ্চেন কিভাবে লিখতে হবে যেটা মাস্টার্সের ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা আসপেক্ট, সেই আসপেক্টটাই তোমরা বুঝতে পারবে না, ফলত তোমাদের পরীক্ষা দিতে প্রবলেম হবে। তাই নিজের প্রিপারেশনটাকে যথাযথ করার জন্য অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাও। I hope প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে। বেস্ট অফ লাক সবাইকে তোমাদের নেক্সট এক্সামের জন্য। Thank you.